আচ্ছা, আমার সামনে এখন তারেক ভাই বসা আছে, আমজনতা দলের, উনি নির্বাচন কমিশনের সামনে বসে আছেন। আমরা জানতে চাচ্ছি তারেক ভাই, কেন আপনি এখানে বসে আছেন, ব্যাপার কি?
আমাদের নিবন্ধনটা আটকে গেছে আর এই জন্য পেরেশানি। আমরা এখানে, আমরা তো আমি বসে গেছি, অনশনে বসে গেছি, কি করব বলেন? এটা কষ্ট দিচ্ছে। এমন একটা সময় আমরা নির্বাচনে অংশ নিতে পারবো না, এরকম একটা অবস্থা দাঁড় করাই দিচ্ছে। কোর্টে গেলেও কোর্টে তো এত দ্রুত, কোর্টে তো 1 বছর লাগে একটা মামলা মীমাংসা করতে। তো কি যে একটা অবস্থা, এটাই কষ্ট হচ্ছে, এই জন্য অনশনে বসে গেলাম। কি করবো আর বলেন, রাজনীতিটাই তো আমরা করি, তো যতটুকু পারি সার্ভিস দেওয়ার চেষ্টা করি রাষ্ট্রকে। এখন আমাদের আটকায় দিল আর কি,
তো আপনি যে এখানে বসে আছেন, আপনি কি মনে করেন এই অনশনের মাধ্যমে আপনি আপনার নিবন্ধন নিতে পারবেন? এটা কি আপনি আশা করতেছেন?
জানি না, তাদের হাতে, তারা কি করবে এটা আমরা কিভাবে বলি বলেন? আমরা দাবি জানাচ্ছি, বারবার অনুরোধ করছি তাদেরকে যে এটা আপনারা হেল্প করেন আমাদেরকে, আমরা সহযোগিতা চাই।
তো আপনি কি এটাকে অফিসিয়ালি তাদের সাথে যোগাযোগ করেন না এর আগে? আর
করছি, এখানে গেলে ওই যারা কমিশনাররা আছে এরা বলে রাখে এদের পিএসদেরকে, নিবন্ধনের কথা বললে আসতে দিও না, এরকম করে বলে রাখে, উপরে উঠতে দিও না, এরকম বলে রাখে। অনেক ওখানে অনেক লাল ফিতা দৌড়, বা আমরা তো ঠেলাঠেলি করে ঢোকার মন মানসিকতা রাখি না, বা ওইটা ঠিক না, ওইটা পেরেশানি দেয় একটা, বুঝছেন?
ভাই, একটা গণতান্ত্রিক রাষ্ট্রে একটা রাজনৈতিক দল পাওয়া প্রতিটা নাগরিকের অধিকার, সেক্ষেত্রে আপনি যদি এইখানে বসতে হয় তাহলে অন্যদের কি অবস্থা হবে, আপনি এটা কিভাবে দেখেন?
ঠিক, সবাই অনেক পেরেশানিতে আছে। এখানে অনেক আমাদের ভাই ব্রাদাররা আসতেছে, তারাই ওই কৌতূহল থেকে আসতেছে যে কি এটা অবস্থা এখানে। আমরা এটা সহজ করতে বলতেছি, শুধু আমাদের দল না, আরো কয়েকটা দল আছে, তারা খুবই কষ্ট করছে এই নিবন্ধন কেন্দ্রিক। অনেকে অনেক জমি বর্গা রেখা, বন্ধক রাখা, বইয়ের গহনা বন্ধক রাখা কাজ করার চেষ্টা করছে, তাদেরকেও এরকম পেরেশানি দিচ্ছে। তাদেরকে বলি এগুলো করেন না, এখানে বাংলাদেশে 50-এর উপরে দল আছে, তাই না?
Right, you are correct.
আপনারা বলেন আমাদেরকে কার্যক্রমটা লুকানো বা অস্পষ্ট কিনা, আমরা আছি কিনা, বা আমরা এখানে রাজনীতির মাঠে প্রাসঙ্গিক কিনা, বা আমাদের দ্বারা এই দেশের কোনো উপকার হয়েছে কিনা, বা এই যে গণ অভ্যুত্থান গেল আমরা সেই গণ অভ্যুত্থানের সন্তান কিনা, তাই না?
অবশ্যই আপনাদের তো সব জায়গায় স্টেক আছে, কেন থাকবে না আর কি?
তাহলে
যে সেখানে আজকে আপনাকে রাস্তার উপরে বসে আপনার রাজনৈতিক দলের নিবন্ধন আদায় করার জন্য রাস্তার উপরে বসতে হচ্ছে।
কষ্ট দিচ্ছি।
আচ্ছা, ধরলাম তারা রাজি হলো, একটা নিবন্ধন করতে কি দিনে দিনে হয়ে যেতে পারে না একটা প্রসেসটা একটা লম্বা প্রসেস?
আমরা 2 বছর ধরে ঘুরছি এটা নিয়ে,
আচ্ছা ভাই, আমিও একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে ভাই আপনি একা কেন, আপনার আর সবাই কই? বা হ্যাঁ,
খুব ভালো বলেছেন। যদি এরকম হতো আমি আমার দলের কেন্দ্রীয় 20, 30, 50 জন নেতাকে নিয়ে বসতাম, ঠিক আছে, তখন তো সংখ্যা গুনতেন, ও 50 জনের দল, 100 জনের দল, 200 জনের দল।
রাইট রাইট।
আমি আসলে আমার সকল সহযোদ্ধার প্রতিনিধিত্ব করি এবং আমি একজন ব্যক্তি, আমরা একটা ফেসবুক পোস্ট করেছি, আমাকে যারা ভালোবাসে এখানে প্রায় এ থেকে প্রায় 400-500 মানুষ এখানে আসছে। এই প্রত্যেকটা মানুষ আমাদের শুভাকাঙ্ক্ষী, তারা আমাদেরকে সমর্থন করে। তো এইটা আসলে আমি অনেক শক্তিশালী বিষয়টা, আমি যৌক্তিকতা বিবেচনায় আমি বলতেছি, আমি একজন ব্যক্তি এখানে বসে আছি, তাদেরকে বিবেচনা করার অনুরোধ করছি, আপনারা বিবেচনা করেন। এবং আরো অনেক রাজনৈতিক দল আছে,
আচ্ছা, তা আমি আর একটা প্রশ্ন করি ভাই, যদি কিছু মনে না করেন, সেটা হচ্ছে যে আপনি যে দাবি নিয়ে এখানে আসছেন, আপনার যে দাবি যে আপনাকে আপনার দলকে নিবন্ধন দিচ্ছে না, তো বাকি যে দলগুলো আছে আপনি কি মনে করেন না যে আপনি তাদেরকে আমন্ত্রণ জানানো?
আমি তাদের ক্ষেত্রেও, আচ্ছা আমি তাদেরকে আমন্ত্রণ জানাই না, আমি মনে করি আমিও তাদের প্রতিনিধি, আমিও তাদের নিবন্ধনের সমস্যাটা সমাধান চাই।
আচ্ছা
আমি তাই তাদের ক্ষেত্রেও সহজ হোক, এইরকম জটিলতা করে কষ্ট দেওয়ার অধিকার নাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
আমি সবার পেরেশানি দূর চাই। এটা কোনো সিস্টেম না, এটা কোনো প্রসেস না, ঠিক আছে?
না, আমরা ইতিপূর্বেও আপনার মানে আন্দোলন সংগ্রামে অনেক ভূমিকা দেখছি, কিন্তু এইটা আসলে একেবারেই ব্যতিক্রমী আন্দোলন করতেছেন, যেটাতে আসলে নির্বাচন কমিশনের সামনে বসে আপনি আপনার দাবি আদায়ের চেষ্টা করতেছেন।
কি করব, এখানে তো শক্তি পরীক্ষা দেওয়ার বিষয় না। রাষ্ট্রের পুলিশ, প্রশাসন, শত শত কর্মকর্তা, স্টাফ, ইন্টেলিজেন্স আছে, আমরা কি তাদের সঙ্গে পেরে উঠবো? এটা তো অনেক কঠিন একটা বিষয়।
তাহলে কি এর জন্য কি এই যে 24-এ এই আন্দোলন করলাম আমরা, এই এখনো যদি সেই লাল দড়ির কথা বলতেছেন, লাল দড়ি, লাল দড়ি, লাল ফিতা, এই ফিতার জন্য, যে ফিতার জন্য বৈষম্য, যে ফিতার জন্য সবকিছু,
এইটাই তাদের অনেক ক্ষমতা, তাদের একটু গোসা হলে তারা সাইন করে না, ঠিক আছে? তাদের
তাহলে আমরা কি দূর করলাম? তাহলে শেখ হাসিনা চলে গেল, আমরা কি দূর করলাম?
এটা কি একটা সরকারি কর্মচারীর ইচ্ছা যে আমি সাইন করব না করব? আপনার একটা অধিকার, নাগরিক অধিকার।
কষ্ট দিচ্ছে, আমি তাদেরকে কষ্ট না দেওয়ার আবেদন জানাই, আপনারা এভাবে কষ্ট দিয়েন না, এভাবে কষ্ট দিয়েন না। এবং অনেক রাজনৈতিক দল আছে বাতিলের কাতায়, তাদের নিবন্ধন তো প্রাসঙ্গিক নাই, তাদের প্রার্থী বেঁচে নাই, তারাও রাজনীতি করছে। এটা
দল কিন্তু নিবন্ধন পাইছে ভাই।
ঠিক আছে, এটা একটা দল নিবন্ধন পেলে মাঠে তাদের ব্যক্তিরা নির্বাচনে অংশ নেবে। রাজনৈতিক দলের জন্য নির্বাচন একটা উপহার, সারা জীবন কষ্ট করে নির্বাচনে যায়, মানুষ বিবেচনা করে তাকে কি আমরা ভাবতে পারি কিনা, এটাই তার জন্য উপহার। জীবনে সে আর কিছু চায় না, এত টাকা পয়সা ব্যয় করে আর কিছু চাওয়া নাই।
না,
মানুষের কাছে বিচার করার একটা অধিকার, যে আমাকে জনগণ জাজমেন্ট করবে লিগ্যাল উপায়ে, এটাই নিবন্ধন একটা প্রক্রিয়া করছে।
তারেক ভাই, আরেকটা ব্যাপার আমার একটু জানতে ইচ্ছা করে, বাংলাদেশে এখন বড় বড় বেশ কয়েকটা দল আছে, ও ক্লান্ত হয়ে গেছেন, আপনাকে বিরক্ত করবো না খুব বেশি, আর একটা প্রশ্ন করবো।
আমি ক্লান্ত হয়ে গেছি। হ্যাঁ
আরো বড় বড় কয়েকটা দল আছে, যেমন বিএনপি, জামাত বা এনসিপি এখন বোধহয় নিবন্ধন পায়নি, পাইছে ওরা, পাইছে, এনসিপি নিবন্ধন পাইছে।
পাইছে।
আপনি কি তাদের সাথে আপনার এই সমস্যা নিয়ে আলাপ করছেন?
আসলে আমি আপনাকে বলি, স্রেফ বলি, জামাতে ইসলামের নায়েব আমির তাহির ভাই আমাদেরকে বলছিল, তোমাদের নিবন্ধনে হেল্প করতে চাই, কোথায় কোথায় অফিস দেখাতে হবে আমাদেরকে বলো, আমরা আমাদের সহযোদ্ধারা হেল্প করবে।
বাহ।
তো আমি বলছি যে আমরা তো এরকম গায়েবী একটা সংগঠন না যে আমাদের কিছু নাই, আমাদের সব জায়গায় অফিস নিছি, দুর্বল অফিস নিছি, টিনের ঘর আছে আমাদের আছে, আমরা তাদের হেল্প নেইনি, ঠিক আছে। শুধু একটা এক্সাম্পল বললাম। আমরা চাইছি আমাদের মতো করে রাজনীতি, আজকে যার কাছ থেকে হেল্প নেব কালকে সে আমাকে ধরায় রাখবে, এটা এইটা এইটা কেন, এইটা কেন, ওইটা কেন, আমরা এইভাবে ধরা থাকতে চাই না।
আচ্ছা, আপনি কতক্ষণ ধরে এখানে আছেন যদি কিছু মনে না করেন?
আমি দুপুরের পর থেকে এইদিকে বসছি,
তো দুপুরের পর থেকে আছেন। আর ভিতর থেকে কি কেউ কি আপনার সাথে কোন রকম কোনো যোগাযোগ করার চেষ্টা করছে?
তারা মনে হয় চলে গেছে এতক্ষণে। আমি আছি, সারা রাত আছি এখানে,
তাহলে আচ্ছা, আপনি আপনার এই
কালকেও আছি, যতক্ষণ না হবে ততক্ষণ আছি।
আপনি কি অনশনে বসছেন এখানে?
এই তো দেখেন লেখা আছে।
আচ্ছা,
Thank you.
আসলে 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 তারেক ভাই, মানে মানে আমার নিজের কাছে খুব খারাপ লাগতেছে। আমি যদি আপনার পাশে বসতে পারতাম খুব ভাল লাগতো।
না না, বসা যাবে না।
না না, আমি ওটাই বলতেছি যে যদি পাশে বসতে পারতাম আমাদেরও খুব ভাল লাগতো যে আপনি সবসময় একদম যৌক্তিক যে বিষয়গুলা ঘটে আসতেছে আপনি আপনার ভয়েস সবার আগে রেজ করছেন একদম সব সময়।
এটা আসলে
এটা এটা নো ডাউট ভাই, আপনাকে এই জায়গায় কোন রকম কোনো মানে ইয়া দিচ্ছি না আমরা।
আমরা আসলে শক্তি পরীক্ষাটা, এটা আমি আমার শক্তি পরীক্ষা 18 তারিখ যেদিন আন্দোলন বন্ধ হয়ে গেল, আন্দোলনটা চালু হলো কিভাবে, আমি ওই দিন আমার শক্তি পরীক্ষা দিচ্ছি। 19 তারিখ শক্তি পরীক্ষা দিচ্ছি, 20 তারিখ তো আরো শক্তি পরীক্ষা দিলাম। সেদিন আমাকে রাতে না পারে গ্রেপ্তারি করলো, বিজিবি হাঁটু গেড়ে বসছিল আমার সামনে। আমরা শক্তি পরীক্ষা দেবো এখন, বলেন?
না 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 না, কোনোভাবে এটা কাম্য না। এখন দেখেন যে আপনার ইন্টারভিউটা নিচ্ছে এবং আমি আপনার সাথে কথা বলতেছি, আমরা কিন্তু 2000 না না ভাই,
আমার ভাল লাগছে, মাটিতে বসে গেছেন সবাই
অবশ্যই ভাই, আপনার সাথে আছি।
এটা আর যে বিষয়টা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যিনি বসে আছেন এবং আমি, আমরা দুইজনই কিন্তু 2018 সালে আমাদেরকে ফ্যাসিস্ট হাসিনা গুম করেছিলেন আমরা।
আমাদের কারণে, মনে আছে?
রাইট রাইট, আপনাদের কারণে, আপনাদের কারণে।
হ্যাঁ, মোদি বিরোধী আন্দোলনে আমার মনে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনাকেও তো রংফুলি কনভিক্টেড করার কারণে আমরা ওইটা পাবলিশ করছিলাম, যার কারণে মূলত আমরা গুমের শিকার হই এবং আপনাদের তখন চলমান রাজনীতি একদম তুঙ্গে ছিল বিষয়টা।
আমিও 18 সালে গুম হই, 14ই July.
Right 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 right. তো এখন
কতদিন ছিলেন আপনি অবস্থায়?
আমাকে 78 ঘন্টা নেওয়ার পরে ডাস্টবিনে, কোদারাঘাট যে ময়লা ফেলে না যেখানে, ওইখানে ফেলে রেখে গেছিল।
আহা,
তবে এতটুক আমার মনে হয় যে এতটুক স্বস্তি বোধহয় পাচ্ছি যে যদি এখন ফ্যাসিস্ট হাসিনা থাকতো তাহলে বোধহয় আর আপনি দুপুর থেকে বসে আছেন এবং আমরা কথা বলতেছি, আমাদেরকে আবার সেই আগের মতো অবস্থানে ফিরে যেতে হইতো।
আপনার আমি দেখতে পাচ্ছি।
আওয়ামী লীগের সামনে এভাবে যদি বসতাম আমার কষ্ট লাগতো না। আমরা
রাইট রাইট, আমি এই প্রসঙ্গটা এই জন্য
রাইট রাইট।
এমন একটা সময় বসে আছি যে সময় বসে থাকা কষ্ট, আসলে
আনছি। আসলেই কষ্টের, আসলেই কষ্টের।
আপনার প্রতিবাদটা হলো গিয়ে আপনার নিবন্ধনের থেকেও আমি মনে করি যে এটা একটা লাল ফিতার আটক বা দৌরাত্ম্য, সেই লাল ফিতার বিরুদ্ধে আপনার একটা প্রতিবাদ।
দৌরাত্ম, দৌরাত্ম।
শুধু এইটা যে এইটার জন্য আমার মনে হয় না, তাই সারা দেশে যে লাল ফিতার দৌরাত্ম্য আছে সেটার বিরুদ্ধেও তো আপনার এই প্রতিবাদ, নাকি তারেক ভাই?
কষ্ট দিচ্ছে তো মানুষকে, সবাইকে কষ্ট দিচ্ছে। এরাই তো রোহিঙ্গাদেরকে আইডি কার্ড দিচ্ছে নাকি?
অবশ্যই
80,000 রোহিঙ্গাকে আইডি কার্ড দেওয়ার জন্য সৌদি সরকার চ্যালেঞ্জ করছে, এদেরকে পাসপোর্ট দিতে হবে বাংলাদেশের। তারা না, তারা করছে না।
কারেক্ট।
সো আমরা তাদেরকে চিনি। 18 সালে নির্বাচন করছে না, কারা এরা? ভালো ভোট করছে না চুরি ভোট করছে? 24 সালে নির্বাচন করছে না, এরাই না,
হ্যাঁ, এরাই এরাই এরাই
এরাই আমাদের কষ্ট দিচ্ছে।
তাই সামনেও তো নির্বাচন হবে এদের হাতে, তাহলে
এরাই।
ভোট করছে।
মানুষ স্বস্তিতে চাইছিল, এখন হচ্ছে যে নব্য নব্য
এটা শেষ করি।
হ্যাঁ,
লাল ফিতার দৌরাত্ম্য।
তারেক ভাই, আপনাকে আর কষ্ট দেবো না আর কি, ধন্যবাদ আপনার এই বিষয়ের মধ্যে বসে থাকার জন্য আর কি, যে আমরা আপনার সাথে আছি।
আপনার সাথে আছি আমরা।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।